Morning, welcome back to my channel. আজকে হচ্ছে ফ্রাইডে, আর এখন বাজে সকাল আটটা। আজকে মাহি স্কুলে যাবে না, কালকে ওর এক্সাম শেষ হয়েছে, আজকে সেরকমভাবে কিছু হবেও না, আর ওকে একটু অ্যালার্জির ওষুধ দিতে হয়েছে, সেই জন্য আজকে আর স্কুলে পাঠাচ্ছি না। তো আমি চলে এলাম এখন ওপরের কিচেনে, নিচের সমস্ত মোটামুটি কমপ্লিট। এবার আমি বাসনপত্রগুলো আছে এগুলোকে মাজবো, তারপরে স্নান করে এসে চা বসাবো। চলো ছাদে যাই, শুকো দিয়ে আসি। হ্যাঁ বলো গ্রীষ্ম বলো, এই সকালের টাইমটা ছাদে আসতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে তো মিস্ত্রি দাদাদের আসার কথা, দেখা যাক কখন আসে। তো আমি এখন জামা কাপড়গুলো মিলে যাই, দিয়ে স্নানে ঢুকি। এখন দাদাভাই বেরোবে, ওকে ব্রেকফাস্ট করে দেবো, বেরিয়ে যাবে। এই দরজাটাও খুলে রাখি, এখন যেহেতু ওঠা হচ্ছে, গরমকালে তো ওঠা হয় না, ছাদে দরকার হয় না, সব নিচেই শুকিয়ে যায়। ওঠা হচ্ছে বলে এখন রোজই এই ঘরটা খুলে রাখছি, আলো বাতাস ঢুকলে ঘরও ভালো থাকে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিচে যাই। ব্রেকফাস্ট ডান। আমরা খেলাম, কালকে রুটি এনেছিলাম, তো রাতে রুটি লাগেনি, শুধু আমি আর মেয়ে খেয়েছিলাম, বাকিগুলো ছিল, তো সেটাই আমি আর ও আজকে খেয়ে নিলাম সকালে, কেননা মা আজকে খাবে না, যেহেতু ফ্রাইডে, মায়ের নিরামিষ থাকে, তো সেই কারণে আমি আরও খেয়ে নিয়েছি। আলু ভাজা করেছিলাম, মা আলু ভাজা দিয়ে মুড়ি খেলো, আমরা দুজনে রুটিটা খেলাম। এবার মেয়ে বলছে পরোটা খাবে, তো পরোটাটা আমি ঠিক করতে পারি না, মা আসছে ওপরে, মা ওকে করে দেবে পরোটা, কারণ আমাদের কারেন্ট নেই, তো নিচে রান্নাঘর অন্ধকার, ওই জন্য হবে না, ওপরেই করে দেবে ওকে। আমি আজকাল এগুলো দিনই রোদে কাজ হচ্ছে তো ওখানে, ধুলোগুলো সব এসে পড়বে। ঘচু বেলছে পরোটা
ও বেলেছিলাম আমি, তারপরে সেটাকে ঠিক করে নিয়েছিলাম।
আর মা ভাজছে, এই যে ঘচু বেলছে।
ও গোল গোল করে বেলে।
চলে এসছে, একটা লোটাসের ক্লিন আপ করাবো, তো তার আগে এখন সাড়ে তিনটে বাজে, আমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, তো ফোন করলো যে আসছি। তো একটা ডিম ভেজে রাখি আর ডালটা একটু গরম করে রাখি, দিয়ে আমি যাই। মা করাচ্ছে, মায়ের হয়ে গেলে আমি করাবো। বেশ ফ্রেশ লাগছে এখন। ক্লিন আপ করে ও চলে গেল। আর আমাদের মাইক্রোওয়েভ আসছে, কালকে মাইক্রোওয়েভ নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কেননা কালকে কোনো ব্লগ করিনি আমি। তো মাইক্রোওয়েভটা আসুক, আজকে দেখাতে পারবো না কেননা ওদের আবার ইনস্টলেশনের লোক আসবে কালকে, কালকে দেখাবো তোমাদেরকে। তো চলো একটু পরে আসুক মাইক্রোওয়েভটা, আমি এদিকে ঝটপট করে আগে চাটা করে ফেলি। বেরিয়েছিলাম, চলেও এসেছি, কিনতে গেছিলাম সব সাংসারিক জিনিসপত্র, যেমন ডাইজেস্টিভ বিস্কিট নিলাম পার্লের দুটো, একটা সাফোলার গোল্ড, একটা গুগলি বিস্কিট, এখানে একটা কন্টেনার নিয়েছি, আর মেয়ের একটা ওয়াটার বোতল নিলাম সেলোর। এই সবগুলোই নিতে গেছিলাম। আমার মাইক্রোওয়েভ চলে এসছে, বায়না করছিল খোলার, তো ও জিজ্ঞাসা করলো যিনি সেলস পারসন ছিলেন গ্রেট ইস্টার্নের, ওনাকে চেনা চিনি আর কি, মানে এসিও নেওয়া হয়েছিল যেহেতু ওনার থেকে, তো বললো খুলো না, ওরা গিয়ে খোলাটাই বেটার, তাই জন্য আর খোলা হয়নি। তো মেয়েকে পড়াতেও চলে এসেছে, এখন একটু ফ্রেশ হয়ে নি। নিচে গেছিলাম, জলগুলো সব ভরে রাখলাম, ও তুলে দেবে। বাইরে একটা লাইট লাগানোর ব্যবস্থা হচ্ছে, বাইরেটা খুব অন্ধকার হয়ে যাচ্ছে। কালকে যাব ভাইয়ের পাকা কথা বলতে। তো চলো আজকে একদম ছোট্ট একটা ব্লগ দিলাম তোমাদের, যেটুকু আজকে যা করেছি সেটাই সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো। ভিডিওটার কোথাও যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। টাটা।